কুয়াকাটার মতোই বিচ। এই যে এখানে চমৎকার শুভসন্ধ্যা বিচ, এটা তালতলী। এই একটু পরেই সূর্য ডুববে, এখান থেকে সূর্য ডুবাও দেখা যাবে। চমৎকার। এই ড্রাইভার হলো মাসুম স্যারে, মাসুম স্যারের মাসুম স্যারে হলো পাইলট।
ডান পাশে ডান পাশের সিনারি দেখেন,
সুন্দর চমৎকার জায়গা, আসলে খুবই চমৎকার একটা জায়গা, খুবই চমৎকার একটা জায়গা। হালকা বৃষ্টিও পড়তেছে, হ্যাঁ একটু পরেই সন্ধ্যা হবে। এই বঙ্গোপসাগরের তীর, অনেক মানুষ, অনেক মানুষ, শত শত মানুষ। এত সুন্দর জায়গা, এটা তো কল্পনাও করি নাই যে এটা এত সুন্দর।
শত শত বললেও ভুল হবে, হাজারের মতোই।
হ্যাঁ, হাজারের মতো মানুষ হয়ে যাবে, মনে হয় থামতে হবে আমাদের। হুম, অনেক সুন্দর জায়গা।
যারা খরচ করে কথা দিয়ে দেন।